আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে আজকে একটা সচেতনমূলক একটা ভিডিও নিয়ে আসলাম, বার্তা, যেটা হচ্ছে এক ধরনের একটা মেসেজ। আমাদের দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যারা ইমার্জেন্সি ইউনিটে রুগী দেখান, ইমার্জেন্সি বিভাগে যারা রুগী দেখান, তাদেরকে আপনারা অনেকে দেখবেন যে এরকম একটা কাগজের উপর একটা প্রেসক্রিপশন দেওয়া হয়। এই প্রেসক্রিপশনটা আসলে এটা কিন্তু হসপিটাল থেকে তৈরি করা নয়, এটা একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটা প্যাড, ডক্টররা যেই নোট করে সেই প্যাডের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন কাছে আনো। এই যে দেখেন, দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দোহার ঢাকা জরুরি বিভাগে যে সিলটি দেওয়া আছে সেই সিলটাও স্পষ্ট, মানে যে সিল প্যাডের যে কালিটা বোধ হয় তাদের শেষ হয়ে গেছে। এই জন্য তারা এই প্যাড ব্যবহার করতেছে কেন সেই বিষয়ে আসলে আমার জানা নাই। আমার যতটুকু ধারণা, বাংলাদেশ সরকার এই স্বাস্থ্য বিভাগ থেকে, যে হেলথ মিনিস্ট্রি থেকে তাদেরকে যথেষ্ট বাজেট দেওয়া হয় একটা প্রেসক্রিপশন করার জন্য। সেই প্রেসক্রিপশনের বাজেটটা তারা কোথায় খরচ করে এই বিষয়ে কিন্তু প্রশ্নটা থেকেই যায়। আপনারা জানেন যে এই ক্যারিয়ন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটা হচ্ছে প্রোডাক্ট, হরমোনাল প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টের প্রচারের জন্য এরকম প্যাড, বিভিন্ন প্যাড ডাক্তারদেরকে ফার্মাসিউটিক্যালসের যারা বিক্রয় প্রতিনিধি আছে তারা কিন্তু গিফট করে থাকে। সেই গিফট করার সেই প্যাডগুলোর উপরেই আপনি একটা সিল দিয়ে প্রেসক্রিপশন তৈরি করে দিলেন। এখন আমি যদি বলি যে এই সিলটা নকল করে আমি যে কোনো অন্য কাগজের উপরে প্রেস করে কিন্তু আমি যে কোনো একটা বেআইনিভাবে প্রেসক্রিপশন তৈরি করে নিতে পারবো, যেখানে আমি প্যাথিডিন, নালবান অথবা যে ধরনের মেডিসিন আপনার সাধারণত সাধারণ মানুষের কাছে বিক্রি করার যোগ্য নয়, সেই ধরনের মেডিসিন কিন্তু এখানে লিখে আমি যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারবো। সুতরাং এই যে আপনার যেই প্যাডের মধ্যে যে প্রেসক্রিপশন করা হচ্ছে এই বিষয়ে আমরা সকলেই জানতে চাই এবং সকলের কাছে এবার যেই দোহার স্বাস্থ্য কমপ্লেক্সের যে প্রশাসন আছে তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, তাদের কাছে আমার জিজ্ঞাসা থাকবে যে এই প্যাড কেন? সরকার কি আপনাদেরকে বাজেট দিচ্ছে না? হেলথ মিনিস্ট্রি থেকে কি আপনারা কোনো সাহায্য পাচ্ছেন না? যদি না পেয়ে থাকেন সে বিষয়ে আমরা আপনাদের হেল্প করব, কিন্তু এই ধরনের একেবারেই ভ্রাম্যমাণ একটি কাগজের মধ্যে যে প্রেসক্রিপশন করা হয় এটা কিন্তু আসলে একেবারে অনুচিত। সবাই এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ।